এই শীতের ছোটোবেলায় একা হাতে ঘরের বাসি কাজ, রান্না, পুজো, বাজার করা ও বাইরে সমস্ত কাজ একা হাতে কীভাবে সামলাই সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তার সাথে থাকছে শীতের সবজি উঠেছে, শীতের প্রথম সবজি সিম ও ধনে পাতা দিয়ে ভোলা মাছের ঝোল কীভাবে রান্না করলাম সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, সমস্ত কিছুই থাকবে, সাথে গল্প কথা সমস্ত রকম আড্ডা সব কিছু মিলিয়েই থাকবে আজকের ভিডিওটা। তার আগে চলো নিজের পরিচয়টা সেরে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। পুজো আসবে, পুজো যাবে, সমস্ত রকম মানে পুজো পার্বণ আসবে, সমস্ত রকম অকেশান আসবে। আমাদের ঘরের গৃহিণীদেরও কিন্তু কাজ থেমে থাকবে না, একটার পর একটা আমাদের কাজ চলতেই থাকবে। পুজো বলো, পার্বণ বলো, বিয়ে বাড়ি বলো, জন্মদিন বলো, সমস্ত কিছু আসবে যাবে, কিন্তু আমরা গৃহিণীরা আবার কিন্তু যেইকে সেই চলে যাব। তো এই যে কালী পুজো ছিল, পুজো ঘুরতে যাওয়া, ঠাকুর দেখা, সমস্ত কিছু হয়ে গেল। দুদিন ধরে আনন্দ, বাজি ফাটানো। আজকে থেকে আবার কিন্তু শুরু আমাদের ঘরে সমস্ত কাজ বাজ, রান্না টান্না সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো চলো, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। প্রতিদিনের মতো তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকের দিনটাও শুরু করলাম। ও আর তোমাদের সবাইকে Somas daily ব্লগে অনেক স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো, আজকের বারটি হচ্ছে বুধবার। বুধবার সকাল সকাল ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে একদম আশিপাশি সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি, জল ভরা, ঠাকুর বাসন মাজা। আর আজকে না ঠাকুর বাসনগুলো লেবু দিয়ে মেজে নিলাম, যেহেতু কালকে বৃহস্পতিবার আর কালকে ভাইফোঁটা, তো ভাইফোঁটার জন্য কালকে একটু ব্যস্ত থাকবো, কাজে তো যেতেই হবে, তাই না? ওই যে বললাম, যতই যা থাক না কেন আমাদের কিন্তু কাজ বন্ধ যাবে না, আমাদের কাজ করতেই হবে। তো কাজের বাড়ি থেকে ছুটি দেয়নি, সকাল সকাল দুই বাড়ি কাজ করে আসতে হবে। এসে আবার মেয়ে ফোঁটা দেবে, বর ফোঁটা নিতে যাবে, তো সমস্ত রেডি করতে গেলে এদিকে ঠাকুরের দিকটাও ঠিকঠাক করে উঠতে পারবো না। তো ভাবলাম যে আজকে একটা কাজ করি, আজকে যখন একটু হাতে টাইম আছে তো আজকেই বাসনগুলোকে লেবু দিয়ে মেজে নিই। তো আজকে দেখো বাসনগুলোকে লেবু দিয়ে মেজেছি, কত সুন্দর চকচকে হয়ে গেছে। তো বাসনগুলো মেজে ঠাকুরের কাপড় চোপড় পাল্টে আজকেই সব নিয়েছি, যে কালকে তাহলে আমার অত তাড়াহুড়ো থাকবে না, অসুবিধেও হবে না।
একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায়, কী করবো বলো? এবার আমি তো নিরুপায়, আমার তো উপায় নেই, নাহলে যেদিন একটা সেদিন করাটাই ভালো। তাও চেষ্টা করি, কিন্তু কালকে যেহেতু পুজো কাজ সমস্ত কিছু আমাকে এক হাতে সামলাতে হবে, তার জন্য ভাবলাম আজকেই করে নিই, কী হবে, ঠাকুর তো ওপর থেকে দেখছে, তাই না? তারপরে আর এখন যা রোদ পড়েছে, একটুখানি সেই বর্ষাকালে রোদের এই গ্রীষ্মকালে খরার দিনে রোদের মতো পড়েছে, তো তখন গাছগুলো গোড়াও কিন্তু একটু করে শুকিয়ে যাচ্ছে। তো একটু গাছগুলোতে জল দিয়ে নিলাম, তারপর জামা কাপড়গুলো কেচে এগুলো মেলে দিলাম। সমস্ত কাজ, উঠোন বাড়ি ঝাঁটানো, রাস্তা ঝাঁটানো, সমস্ত কাজই তো থাকে বলো। একটা গৃহিণীর সকাল থেকে রাত পর্যন্ত কাজের কিন্তু কোনো শেষ থাকে না। ঘরের কাজ, তারপর যারা আবার বাইরে যারা জব করেন তাদের কাজ। তো বাইরে কাজ করাটা একটা কিন্তু ওইটা আমাদের আর্ট, যেমন আমরা ঘর সামলাই, ঘরকে সামলে আবার বাইরে সামলাতে হয়। তো আমাকে তো যেন বাইরে তিনটে বাড়ি আমাকে সামলাতে হয়, আবার এদিকে আমার ঘর, টোটাল আমাকে চারটে সংসার কিন্তু সামলাতে হয়। রান্নাটাই কিন্তু দেখবে একটা সংসারে রান্নাটা হয়ে যাওয়া মানে একটা বড় কাজ, রান্নার পুজো। তো রান্না করতে করতেই আমার সময় চলে যায়, আর এক বাড়িতে সমস্ত কাজই আমাকে করতে হয় রান্না বান্না। তাহলে ভাবো আমার কতটা খাটনি পড়ে। কিন্তু জানো তো, এই খাটনির মধ্যেও কোথাও না কোথাও নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি, কারণ জানো, কারণ আমি জানি আমার পেছনে আমার হাজব্যান্ড আছে, যে আমার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে, যাতে আমি একটু কষ্ট কম হয়, তার জন্য সেও আমাকে অনেক হেল্প করে। সে আমার এক কাজ বন্ধ করে দিয়েছে, দিয়ে নিজে এখনও রাতে খাটছে, যে তা আমি যাতে একটু বিশ্রাম নিতে পারি বাড়িতে। যা বলে যে তুমি তো অনেক করলে, এখন একটুখানি তুমি বিশ্রাম নাও, আমি একটু করি। তো সেই জন্য মনে হয় কি যে এত কষ্টের মাঝখানেও হাসি আসে মুখে, এবং তার ভালো, তার পরিবারের ভালোর জন্য, কারণ তাকে ভালো রাখা মানে তার পরিবারকে ভালো রাখা, পরিবারকেও ভালো রাখার চেষ্টা করি। সমস্ত দিক একা হাতে চেষ্টা করি সামলে ওঠার। তো জানি না কতটা কীভাবে সামলে উঠতে পারি, তো সেটা তোমরাই বলতে পারবে, কারণ তোমরাই ভালো জানো। আর আমরা সবাই, সব গৃহিণীরাই কিন্তু বাড়ির সমস্ত দিক একা হাতে সামলে আমরা কিন্তু ঘরকন্যায় নিপুণা হয়ে উঠি এবং বাইরের দিকে সমস্ত কিছু একা হাতে সামলাতে পারি। কারণ ভগবান ওর জন্যই আমাদের নাম দিয়েছে নারী, কারণ আমরা সমস্ত সব কিছু একা হাতে সামলাতে পারি। তাই আমরা আমাদেরকে মা দুর্গার সাথে তুলনা করা হয়, মা দীপার সাথে তুলনা করা হয়, কারণ আমাদের মধ্যে যেমন 10 হাতে সব দিক সামলানোর মানে যোগ্যতা আছে, তেমন কিন্তু অসুর দমন করার যোগ্যতা আছে, ক্ষমতা আছে, সমস্ত কিছু যেন উজাড় করে ভগবান আমাদের মধ্যে দিয়েছে। তাই হচ্ছে আমরা দশভুজা, আমরা সব দিক কিন্তু ঠিকঠাক সামলাতে পারি। অসময়ে বন্ধু হয়েও পাশে দাঁড়াতে পারি, আবার মানে তোমার বন্ধু হয়ে মানে কি বলবো, অসময়ে যেমন আমরা বন্ধু হয়ে পাশে দাঁড়াতে পারি, তেমন কেউ যদি আমাদের পেছনে আঘাত করার চেষ্টা করে, আমরা কিন্তু হাতে দাও কাঁচি ছুরি নিয়ে রুখেও দাঁড়াতে পারি, তাই না? তো এর জন্যই বলে লোকে যে ভগবান নারীকে বানাতে গিয়ে অনেক সময় লেগেছিলো। তো কেন যে এত সময় লেগেছিলো সেটা বলতে গেলে অনেক সময় যাবে, আর আমি অতটা পুরো ভালো মতো জানিও না।
তো যদি কোনোদিনও সময় হয় যে আমি পুরোটা জানতে পারি, অবশ্য তোমাদেরকেও জানাবো। তো এদিকে দেখো আমি কথা বলতে বলতে আমি এদিকে কিন্তু বাইরের কাজ সব সারা হয়ে গেছে, তুলসীতলাটাও ধুয়ে নিলাম, এদিকে ঠাকুরের কাপড়গুলো পাল্টে নেবো, নিয়ে এবার পুজোটা দিয়ে নেবো। পুজো দিয়ে চলে যাব রান্না করতে। আর তোমার দাদাভাই আগের দিন রাতে বাজারে গেছিলো, মানে আগের দিন মানে কি পুজো ছিল তার আগের দিন, তো আমাকে কুলেখাড়া শাক এনে দিয়েছিল, বলেছিল তুমি কুলেখাড়া শাকটা সেদ্ধ করে খাবে। তো আমার না সেদ্ধ করতে মনে নেই, তাই আমি একটু কচুর তরকারি করেছিলাম, একদম নিরামিষ, মানে কোনো মশলা টশলা ছাড়া। তো ওই কচুর তরকারির মধ্যেই কিন্তু আমি কুলেখাড়াটাও দিয়ে দিয়েছি। ভাবলাম যে আমি একা খাবো, তার থেকে কচুটার মধ্যে দিয়ে দিই, কচুর তরকারি তো সবাই খাবে, তাহলে সেই শাকটা সবারও খাওয়া হয়ে যাবে। সবারই তো রক্তর প্রবলেম একটু থাকতেই পারে, আর বিশেষ করে মেয়েদের তো পিরিয়ডসের প্রবলেম থেকেই থাকে, নানা রকম সমস্যা থেকেই থাকে, তাই আমাদের রক্তের প্রবলেমটা একটু বেশিই থাকে। তাই সবসময় যেমন আমরা সব দিক সামলে নিই, সংসার সমস্ত কিছু, তেমন কিন্তু আমাদেরকে নিজের দিকেও খেয়াল রাখতে হবে, কারণ আমরা যদি অকেজো হয়ে পড়ি তাহলে কিন্তু গোটা সংসারটাই ভেসে যাবে। তাই বরমশাই আমাকে কুলেখাড়া এনে দিয়েছিল, ও নিজেই সেদ্ধ করে দিয়ে যায়। তো আজকে আর টাইম পাইনি বলে সেদ্ধ করে দিতে পারিনি, আমাকে বলেছে করে নিতে, তো আমি দেখো ভুলেই গেছি। আর এদিকে দেখো বেলপাতা নিয়ে এসেছি আজকে, না গাছে আসার সময় দেখছি বেলপাতা হয়েছে রাম মন্দির মাঠে, তো টাটকা বেলপাতা আমি নিয়ে যাই, শিব ভোলে বাবার মাথায় দিয়ে দেবো। তো সব দিন তো পাই না, রোজই দিতে ইচ্ছা করে, কিন্তু আজকে পেয়েছি বলে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, আর মায়ের একটা জবা ফুল পেয়েছি, পাশের বাড়ি কাকিমার কাছে চেয়েছিলাম, উনি দিয়েছিল। তো চেষ্টা করি মাকে রোজ একটা করে জবা ফুল দেওয়ার, কিন্তু না পেলে কি করবো বলো, উপায় তো নেই। তাও যখন মানে ইচ্ছা হয়, মন থেকে চাই, তখন ঠিক কোথাও না কোথাও থেকে মায়ের ফুল জোগাড় হয়েই যায়। এটা হচ্ছে মায়ের করুণা, মায়ের খেলা, যে তা সে যদি চায় সব কিছু হয়। আর এখানে দেখো ছোবা নিয়ে এসছে তোমার দাদাভাই বাজার থেকে, তো ছোবাগুলো কেটে দেয়নি জানো তো, আর ঘরের ছোবা শেষ হয়ে গেছিলো। এবার আমাকে বলেছে যে দেখো 50 টাকা ছোবা এক ব্যাগ দিয়েছে, এটা যদি কেটে বিক্রি করতো 150-200 টাকা হয়ে যেত। তাই একটুখানি কষ্ট করে আমি নিয়ে আসলাম, আর যেহেতু কাটাও ছিল না, আমি ঠিক আছে ভালো করেছো নিয়ে এসছো, আমি যদি এটা কেটে রেখে দিই আমার 1 থেকে 1.5 মাস চোখ বন্ধ করে চলে যাবে। তো বললো হ্যাঁ, তাহলে একটুখানি কষ্ট হলো আমার, তাতে কী হলো, আমার কিছু টাকা তো সেভ হলো। এদিকে দেখো আমি এদিকে কাজ করে কিন্তু চলে এসেছি, এদিকে ছোবাগুলো কেটে নেবো, কেটে কুটে নিয়ে এবার সমস্ত কাজ বাজ সেরে একদম স্নান করে আর একবার স্নান করবো। সকালে তো একবার স্নান করে পুজো দিয়েই গেছি, তারপর কাজ বাজ দিয়ে এসেছি, এবার আর একবার স্নান না করলে হয়, তার জন্য আর একবার স্নান করে নেব। আর এখন তো তোমরা জানো তোমার দাদাভাই একটু রাত জেগে কাজ করছে, তার জন্য বিকেলে সমস্ত দিকটাই আমাকেই সামলাতে হচ্ছে, ছেলে মেয়ে দেওয়া নেওয়া, বাজার করা, রান্না করা। রান্না তো করতেই হবে, কিছু কিছু সময় তোমার দাদাভাই একটু আমাকে হেল্প করে দেয়, আর এখন যেহেতু সে পারছে না, জন্য আমাকে একাই করতে হচ্ছে। আর কাজে যায়, সারাদিন পর কাজ থেকে আসবে, একটুখানি খাবে দাবে, রান্নাটা করে রাখলে সে কিন্তু নিশ্চিন্ত খেতেও পারে। তার জন্য বিকেলে বাজারে গেছিলাম, তো মাম্মা আমার গোগল দুজন বাড়িতেই ছিল, কিন্তু কী করবো, দুজনে থাকলে তো একা একা মারামারি করবে। গোগল বলছে মা আমি তোমার সাথে যাবো, আমি বলছি চল তাহলে, যেহেতু গোগলের পড়া নেই, গোগলের পড়া ভাইফোঁটার পর থেকে, তাই গোগলকে নিয়ে বাজারে গেছিলাম। আর ক্যামেরাম্যান কিন্তু আমার গোগলই হয়েছে দেখো। তো সারা বাজারে ভিড়, ভাইফোঁটার বাজার বুঝতেই পারছো কত ভিড়, তাই আর কোনো ভিডিও করতে পারিনি, রাস্তায় বাড়িতে আসছিলাম।
তখনই ভিডিওটা শেয়ার করে নিলাম। তোমার দাদাভাই বলছিলাম না যে সিম দিয়ে ভোলা মাছ খাবে, তো সেদিন বলেছিল ভোলা মাছ তো পাইনি, তো আজকে ওই জন্য বাজারে বেশি করে যাওয়া। যে মানুষটা বললো মুখ ফুটে একটু সিম দিয়ে ভোলা মাছ খাবে, তো তার জন্য গেলাম বাজারে, আর গিয়ে পেয়েও গেলাম, কোনো মানে অসুবিধে হলো না। আর ফুলকপি, শীতের সবজি টুকটুক করে ঘরে আনা শুরু করে দিয়েছি। ফুলকপি জানো তো বাজারে কত দাম, কিন্তু দাম দর করে আনতে হবে তোমাকে, ওরা তো চাইবে তাই না। তো এক এক জায়গায় 35 টাকা 40 টাকা এরমভাবে চাইছিলো। তো আমি যার কাছে বাজার নিয়ে ভাইটাকে বললাম কত করে, বলছে দিদি 30 টাকা করে। আমি তিনটে নেবো 50 টাকা দিবি? বলছে দিদি এরম করে বলো না, অনেকটা লস হবে। আমি তুই দিবি তো দে। তারপর আবার তিনটে ফুলকপি 50 টাকায় নিলাম, একটা লাউ নিলাম, সিম নিলাম 10 টাকা শ সিম নিল, টমেটো নিলাম 250, সমস্ত কিছু নিয়ে ধনে পাতা সমস্ত কিছু নিয়ে তারপরে বাড়ি আসলাম। আর মাছ নিয়েছি, ভোলা মাছ নিয়েছি তোমার দাদাভাইয়ের জন্য। আর গোগল বললো মা একটু রুই মাছ নাও, তো একটা গোটা রুই মাছ নিলাম 1 কিলো ওজনের। তো ভাবলাম যে বাজারটা একবারে এক সপ্তাহই করে নিয়ে যাই, কারণ ওই রোজ রোজ তো আর আসা হবে না, আর তোমার দাদাভাই যেহেতু সময় পাবে না। তারপরে আর মাছ না কেটে দেয়নি, আমাকে বাড়িতে এসে কাটতে হয়েছে। আর গোগল একটু চিংড়ি মাছ খাবে বলে বায়না করছিলো, ওই জন্য একটু চিংড়ি মাছ নিলাম। তো এই মাছ এনেছি, মাছটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কালকে যখন ধোবো তখন শেয়ার করে নেব। আর এদিকে ভোলা মাছ কেটে দেয়নি, বলছে দিদি কেটে দেবো না তুমি নিয়ে যাও। আর 200 টাকা করে ভোলা মাছ দিচ্ছিলো, মাছগুলো ভালোই ছিল। তো আমি 500 নিয়ে আসলাম, দিয়ে এখন রাতে রান্নার মতো দুটো কেটে নেব, আর বাদ বাকি রেখে দিয়েছি যে সকালবেলা কাটবো। তো এই যে রান্না করে ভোলা মাছ মানে মাছ কেটে টেটে ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে সমস্ত কিছু কেটে নিয়ে তারপরে মাছ রান্নাটা তাড়াতাড়ি করে করে নিলাম। দিয়ে তোমার দাদাভাই কাজ দিয়ে আসলো, এসে ভাত দিলাম, খেয়ে নিল। তো এই যে এসে খেয়ে নিল, রান্না খাবারটা পেলো, শান্তিতে একটু শুতেও পারবে। আর এসে যদি বসে থাকে আমি রান্না করবো, তারপরে তারও তো খাটনি হয়ে যায়, তোকে বাজার যেতে হতো, এই করতে হতো। ভাবলাম আমিই করে নিই। আর এখানে দেখো সিম কেটে নিয়েছি, একটু রসুন কাঁচা লঙ্কা টমেটো কেটে নিয়েছি, আর ধনে পাতা কেটে নিয়েছি। রসুনটা একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষে পেস্ট করব, কিছুটা টমেটো পেস্ট দেবো, কিছুটা ভাজায় দেবো, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে সিমটা দিয়ে ভাজা ভাজা করে নেবো টমেটোটা দিয়ে আর নুন হলুদ দিয়ে। তারপরে ওর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নেবো। তারপর যেই ফুটবে সিমটা ওর মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা আগে দেবো না, আগে দিলে তিতো হতে পারে কষানোর সময়, তাই জন্য সর্ষে বাটা সবসময় জলে দেওয়ার চেষ্টা করি। দিয়ে ফুটিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে মাছটা দিয়ে নামিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়। শীতের মরশুমে তরকারিতে যদি ধনে পাতা পড়ে তাহলে তো কোনো কথাই হবে না, তার সাথে যদি নতুন নতুন সবজি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর গোগল বলেছে মা ফুলকপিটা দিয়ে রুই মাছের ঝোল করবে আলু দিয়ে। তো আমার গোগল কিন্তু খাওয়া দাওয়ার খুব মানে স্বাদ বোঝে, মুখের ওর খুব মুখের স্বাদ আছে, বড় মানুষের মতো খুব স্বাদ বোঝে, নুন ঝাল মিষ্টি টক কোন জিনিসে কোনটা খাটবে এইগুলো কিন্তু ওর খুব ভালো মানে অভিজ্ঞতা আছে, ওর বাবার থেকেও খুব ভালো বোঝে। তাই আমি নিয়েও নিলাম, দিয়ে এক এক দিন এক একটা করে রান্না করব।
তো এইভাবেই দেখো আমি সিম দিয়ে রান্নাটা করে নিলাম, ধনেপাতা দিয়ে ভোলা মাছের ঝোল দিয়ে সবাইকে খেতেও দিয়ে দিলাম। তো ব্যাস আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আর ভোলা মাছের ঝোলটা কেমন হলো সিম দিয়ে অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাইকে অগ্রিম ভাইফোঁটার অনেক শুভেচ্ছা জানিয়ে রাখলাম বন্ধুরা।